সকল ভিউয়ারদের খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা। এই বছরটি সকলের ভালো কাটুক এই প্রার্থনা করি। এবছরের প্রথম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার হাতে একটি ফল, খুব একটা পরিচিত ফল নয়, ঢাকা শহরে অনেক জায়গায় এটি বিক্রি হতে দেখা যায়। দেখতে গোধূলির আকাশের রঙের মতো রক্তিম বর্ণ হয়েছে এবং সুন্দর একটা আকৃতি নিয়েছে। একটা বাক্সর সাথে তুলনা করা যেতে পারে। কেন? কারণ এর দুটি অংশ আছে। যেমন প্রত্যেক বাড়ির গৃহকর্ত্রীর হাতে একটি বাক্স থাকে সোনার অলংকার রাখার জন্য, গাছেরও সেরকম বাক্স আছে। আর এই বাক্সের মধ্যে গাছ কি রাখবে, কিভাবে সুরক্ষিত রাখতে চায় তার বীজকে, বাক্সটি করে তার বীজকে সুরক্ষিত রাখতে চায়। এর রংটি কি সুন্দর, এ দেখে বোঝা যাবে না এর ভিতরে বীজের রংটি কেমন। যারা দেখেছেন তারাই শুধু জানেন। এখন আপনারা ভাবুন তো কি রং হতে পারে। এটি রক্তিম আভা, রক্তিম বর্ণ, কিন্তু ভিতরেরটা দেখুন কালো। পৃথিবীটা এরকমই, বাইরে দেখে কিচ্ছুই বোঝা যায় না। উদ্ভিদ কত মেধাবী, কি সুন্দর তার বীজকে সজ্জিত করে রেখেছে, মনে হবে কোনো স্থাপত্যবিদ দেখে সাজিয়ে রেখেছে। কয়টি বীজ আছে? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এখানে একটি, দুটি, তিনটি, এখানে আরেকটি ছিল পড়ে গেছে। তাহলে এই বাক্সর মধ্যে এই গাছটি তার 10টি বীজ সংরক্ষিত রেখেছে তার বংশধরের জন্য। আমরা এটিকে খেয়ে থাকি। বাক্স বাদাম, বাক্সের মধ্যে যে বাদাম, এই জন্যে এটির নাম হয়েছে বাক্স বাদাম। ইংরেজিতে বক্স নাট। আরও নাম আছে, যেমন ইন্ডিয়ান ওয়াইল্ড অ্যালমন্ড, তার মানে আলমন্ডের মতোই এটি, এর উপকারিতাও তাই। তবে যে জন্যে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটি বহুবার বলেছি, সেটি হলো এটি কাঁচা না খাওয়াটা ভালো। এর বৈজ্ঞানিক নামটি কি? স্টিরকুলিয়া ফোইটিডা। এই যে জেনেরিক নাম স্টিরকুলিয়া, এ থেকে প্রমাণিত হয় যে এর মধ্যে স্টিরকুলিক অ্যাসিড আছে, যেটি একটি সাইক্লোপ্রোপেন জাতীয় ফ্যাটি অ্যাসিড। এছাড়া পটাশিয়াম, সোডিয়াম, প্রোটিন এগুলো সমৃদ্ধ, যেমন বাদামে থাকে।
তবে এটি খাওয়ার যে নিয়মটি স্বাস্থ্যকর সেটি হলো এর উপরের অংশটুকু, খোসাটি খুলে ফেলে দিয়ে খাওয়া। আর এটি একটি ল্যাক্সেটিভ, সেই জন্যে একসাথে দুটো বা তিনটে বীজের বেশি বা নাটের বেশি না খাওয়াটা উত্তম। কাঁচা না খাওয়াটা আরও উত্তম। বাদাম যেরকম আমরা ভেজে খাই, রোস্ট করে খাই, তেমনি খেলে পরে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। তবে মনে রাখবেন, দুটো তিনটের বেশি নাট একসাথে না খাওয়া ভালো। দুটো তিনটের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।